কন্টেন্ট ক্রিয়েটার মিটআপে না গেলে এত এত মানুষ যে আমাদেরকে ভালোবাসে এটাই জানতে পারতাম না। দেখো তোমরা নিজেদের চোখেই দেখো, দেখো ফার্স্টটা না আমাকেই ওঠালো কিছু বলার জন্য। হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Good morning, welcome back to my channel Payel Pradhan. তোমরা তো আমার টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রো দেখে বুঝতে পেরেই গেছো আমি যাচ্ছি এখন খাকুড়দা মিটআপে। তাও আবার বাসে করে। প্রথমবার কিন্তু আমি মিটআপে শাড়ি পরে যাচ্ছি আর বাসে করে যাচ্ছি। বাসে যাচ্ছি বলেই কিন্তু আমি শাড়ি পরে যাচ্ছি, না হলে কিন্তু আমি শাড়ি পরতাম না। তার কারণ হচ্ছে মানে বেশি দূরের জার্নিটা শাড়ি পরে করতে পারি না, সেই এক সাইড দিয়ে বসতে হয়তো একটু অসুবিধা হয়। যেহেতু বাসে যাচ্ছি ওর জন্যই কিন্তু শাড়ি পরে গেছিলাম। যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি একটু মানে আমার হেয়ার আরও ঠিক করছিলাম, আর মানে বাসে এসেছি তো তাই মানে নিজেকেই নিজে চিনতে পারছিলাম না, ঠিক আছে। তারপর একটু ঠিকঠাক করতে করতে এইখানে বাইরে বেরিয়ে এসেছি। দেখো সবাই জড়ো হয়ে গেছে, একের পর এক সবাই ফটো তুলবে, ভিডিও করবে। তো প্রথম প্রথম এসেছি তাই এনার্জি আছে, সবটা করে দিচ্ছি, কিন্তু শেষ পর্যন্ত না এই ভয়েস ভিডিওটা করাটা সম্ভব হয়ে ওঠে না আমার পক্ষে। তার কারণ হচ্ছে সবাই সেই ভয়েসে কিছু বলো, ভয়েসে কিছু বলো, এগুলো বলাটা সম্ভব হয়ে ওঠে না। তো এখানে কি বলছিলাম চলো তোমরা একটুখানি শোনো।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো আমরা এখন চলে এসেছি খাকুড়দা মিটআপে। তো চন্দনা দিদিভাইকে সবাই একটু সাপোর্ট করো। আমি খুব কষ্ট করে ভিডিও বানাই, সবাই কষ্ট করে ভিডিও বানাচ্ছে, তো তোমরা একটু ভালোবাসা দিও।
আমি এইখানে এসে না একটা জিনিস দেখে পুরো অবাক হয়ে গেছিলাম, যেটা হচ্ছে দেখো কত ছোট বাচ্চা মেয়ে, সেও ব্লগ বানাচ্ছে দেখে আমি তো অবাক হয়ে গেছি। এইটুকু বাচ্চাকালে ব্লগ বানানোর দূরের কথা, মোবাইল তো পেতামই না আমি হাতে, তারপরে মোবাইলে কোথায় কী করতে হয় সেইগুলোও কোনো কিছু জানতাম না।
এক মিনিট, তোমরা কি বাসে এসে না প্রাইভেট কারে এসছো?
দিদি হাতটা একটু
তাহলে এখানে থাক, বাসে যেতে যেতে করে নেবো তিনটে ভিডিও।
ভিডিও শুরু হয়ে গেছে।
এখানে সময় পাওয়া যাবে না।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো আমরা চলে এসেছি খাকুড়দা মিটআপে। এখানে এসে দেখো দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে।
দাদা সামনে দাঁড়াবেন না।
সবাই একটু সাপোর্ট করো, ভালোবাসা।
অঞ্জলি জানা আইডি নাম, হ্যাঁ অঞ্জলি জানা আইডি নাম, ভাই অঞ্জলি জানা আইডি নাম।
দিদিভাই, তোমার নামটা কি জানো? আমার অতসী প্রধান, পায়েল প্রধান আছে। পায়েল, পায়েল। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আমরা চলে এসেছি খাকুড়দা মিটআপে। তো এসে এখানে অঞ্জলি জানা দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। আরো কত কন্টেন্ট ক্রিয়েটার এসেছে, সবাই মিলে আমরা এখানে খুব আনন্দ করছি, খুব মজা করছি। তো তোমরা একটু সবাই আমাদেরকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, যাতে আমরা আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি।
একের পর এক সবাই আসছিল, দিদি ভয়েসে কিছু বলো, দিদি ভয়েসে কিছু বলো। আমি আর কি বলবো, বলছে সাপোর্ট করে দিতে বলো।
আমি সাপোর্ট করে দিতে বললে কি সবাই সাপোর্ট করবে? তো যাই হোক, এইখানে দেখো আমি সব কিছুটা ছেড়ে, যেহেতু সোনালি এসছে তাই সোনালির সঙ্গে একটু আমি ঢং করে নিলাম। আর আমি তো ভিডিও বানাইনি, সবাই শুধু ভিডিও বানাচ্ছে আর আমি তো ভিডিও বানাইনি, তাই জন্য আমি এবার ভিডিও বানানো শুরু করলাম। তো এখানে প্রথমে সোনালির সঙ্গে দেখা করলাম, তারপরে সুকুমার দার সঙ্গে দেখা করলাম, তারপরে পূজার সঙ্গে দেখা করলাম। যারা যারা ইনভাইট ছিল সবাই এসছে। তারপরে দেখো এখানে মানে সোনালির সঙ্গে দেখা করতে করতে এই দাদাভাইটা চলে এলো। দাদাভাইটাও বলছে যে ভয়েসে কিছু বলতে, ওর জন্য এরা এমন এমন এক ইফেক্ট লাগিয়ে রেখেছে, মানে কালো মেয়েকে ফর্সা আর ফর্সা মেয়েকে কালো করে দিবে এইরকম। তো যাই হোক, যার যেরকম মোবাইলের কোয়ালিটি ওই রকমই করছিলাম আর কি। তো আর ভয়েস ভিডিও বেশি আমি করি না বা করতে ভালো লাগে না এই কারণে। এবার ভয়েসে তো মাঝে মধ্যে কথা ভুলভাল আরও হয়ে যায়, তো এটা নিয়ে তো কত রকমের চব্য, কত রকমের কথা, এই জন্যই না ভয়েস ভিডিও আমার করতে ভালো লাগে না। এই তো পূজাকে আমাকে যারা মানে বলছে যে দিদি একটু ভয়েস ভিডিও করে দাও, পূজা চলে এসেছে, আমি পূজাকে দেখিয়ে দিচ্ছিলাম যে পূজার কাছে চলে যাও, পূজা ভালো ভয়েস ভিডিও করতে পারে, ও ভয়েস ভিডিও করে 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 ভাইরাল হয়েছে, আরও অনেক কিছু করে ভাইরাল হয়েছে। তো ও ভয়েস ভিডিওটা বেশ ভালো করতে পারে, পূজার কাছে এই জন্যই সবাইকে বলছি।
তো দেখো, তো মিটআপে চলে এসেছি। আমার ফটোটা ওই যে ওই সাইডে আছে, পুরো প্রথমে সাইডে।
আপনাদের প্রত্যেকেই জানেন আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
তো এই যে বসছি, এই যে সোনালিও আছে, পাশে পূজা আছে, তো অনেকেই আছে, সব ক্রিয়েটাররা
আমি নমস্কার জানাবো না, কারণ আজকে আমরা সবাই বন্ধু,
আমরা আছি।
খুব জনপ্রিয় গান শোনা হচ্ছে, আশা করি আপনারা প্রত্যেকেই শুনেছেন।
আরও অনেক কিছুই করেছি, সবটা তো আর ক্যামেরা বন্দি করাটা সম্ভব হয়ে ওঠেনি। আর এইবারে কিন্তু আমি গেছিলাম, আমার সঙ্গে আরেকজন বোন গেছিলো, তো দুজন মিলেই কিন্তু গেছিলাম। তো আমার যে ক্যামেরাম্যান, পার্সোনাল ক্যামেরাম্যান, ও কিন্তু যায়নি, ওকে আমি যেতে নাই বলেছিলাম, তার কারণ হচ্ছে বলছিলাম বাসে চলে যাবো, বাসে চলে আসবো, আর অনেকটাই দূর। তো আমি তো প্রথমে ভাবছিলাম কাছাকাছি, না হলে আমার নিজেরই তো বোরিং লাগছিলো, বাসে বসছি তো বসছি, কখন নামবো কখন নামবো, মানে এরকমই। তো যাই হোক, এখানে আমি গোবিন্দদার পাশে সিট পেয়েছি, আমার পাশে বসছে সোনালি, সোনালির পাশে বসছে পূজা, আরও অনেক ক্রিয়েটাররা বসছে, ছোট বড় অনেক ক্রিয়েটাররা বসছে। আর স্টেজটা একটু ছোট হয়ে গেছে, যার জন্য সবার জায়গা হয়ে ওঠেনি, না হলে অনেকজনকেই কিন্তু ইনভাইট করা হয়েছিল। আর একটা কথা, অনেকে আমাকে মেসেজ করছে, দিদি তুমি এখানে যাবে, সেখানে যাবে, এখানে মিট আপ আছে যাবে, তুমি সেখানে মিট আপ আছে যাবে। আরে মিট আপে কি আমরা কি টাকা দিয়ে যাবো নাকি না কি, আমি তো বুঝে উঠতে পারছি না। আমরা ইনভাইট থাকি, ইনভাইট থাকি যাই, বুঝতে পারলে? আমরা টাকা দিয়ে যাই না, টাকা দিয়ে মানুষ আমাদেরকে দেখতে আসে, যারা আসে তারা টাকা দিয়ে আসে, আমাদের সঙ্গে ভিডিও বানায়, ফটো আরও তোলে, ওদের ব্যাপার আলাদা, আমাদের ব্যাপার আলাদা। আর যেখানে যাদেরকে ইনভাইট করে আর আমরা ওখানে যাই না বা যাব না, আমি যাই না ওই কথাটা ভুল বললাম, আমি কিন্তু গেছিলাম, আমি একটা জায়গায় গেছি, তা বলে আমার মানে বাবার এলাচ চাষ নেই যে আমি এত এত টাকা খরচ করে, 400 টাকা খরচ করে আমি প্রত্যেকটা মিট আপে যাবো, ঠিক আছে? ওইখানে আমি ইনভাইট থাকি বলেই কিন্তু যাই, আমার কিন্তু এক টাকাও খরচ হয় না। অনেকে আবার আমাকে কমেন্ট করে যে 400 টাকার এটা সেটা হেন তেন। আরে 400 টাকা তো আমাকে দিতে হচ্ছে না, যাকে দিতে হচ্ছে ওদেরকে গিয়ে কমেন্টটা করো না। আমরা তো ইনভাইট থাকি, আমরা কেন 400 টাকা দিতে যাবো, তাই না? তো যাই হোক, এইখানে আমাকে ভয়েসে কিছু কথা বলতে বলছিল, তো আমি কিন্তু বেশি কিছু বলিনি আর কোনো মিট আপেও বলি না। তার কিন্তু একটা কারণ আছে, ওই কারণটা অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তোমাদের সঙ্গে এত কিছু শেয়ার করছি, এটা শেয়ার করব না? অবশ্যই শেয়ার করব, ওই সময়টা এলেই শেয়ার করব। আমার মানে ওই সময়টা আসেনি, আমি এখনও সাকসেস পাইনি। তোমরা অনেকেই সাকসেস পেয়েছো, কিন্তু আমি সাকসেস পাইনি। তাই আমি তোমাদেরকে কিসের গল্প শোনাবো বলো, কিসের গল্প শোনাবো, কিসের সাজেশন দিব তোমাদেরকে? আমি নিজেকে সাকসেস পেয়েছি যে তোমাদেরকে আমি সাজেশন দিব? আমি আগে নিজে সাকসেস পাই, তারপর তো তোমাদেরকে বলবো যে ভিডিও কেমন করবে, কি করলে কি হবে, তাই না? তো যাই হোক, এইখানে কিন্তু এই যে দেখো গোবিন্দ একটা গান গাইছে, প্রসেনজিৎ দার সঙ্গে মিট হয়েছে, জুনিয়র গোবিন্দ দার সঙ্গে মিট হয়েছে, আরও আছে জুনিয়র তোমার আর একটা কে যেন মিঠুন দা, তো ওর সঙ্গে কিন্তু আমার দেখা হয়নি, জানি না ও দাদাভাইয়ের দেখা কবে পাবো। সেই মিট আপে যে আসে অন্যান্যরা ফটো তোলে, তো ওখানেই দেখেছি।
তো দেখো আমরা একটুখানি রাস্তা, এখন রাস্তায় চলে এসেছি ভিডিও বানাবো বলে।
যাই হোক,
ভেতরে ছিলাম, ওই দিকটাই দেখো। এবার খুব এনজয় করছি, মিটআপে এলে সবার সঙ্গে দেখা হয়, খুব আনন্দ করা হয়। এখানে সবাই মিলে খুব এনজয় করছি। দেখো কতজন, আরো ভেতরে অনেকেই আছে। আমার সেগুলো নিয়ে আসা হলো না, ওইখানেই রেখে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই বানাবো, এই তো সবে শুরু।
আমরা কিন্তু দেখো বাইরে চলে এসেছিলাম, তার কারণ হচ্ছে ফাঁকাতে একটুখানি ভিডিও বানাবো বলেই নিচে সবাই চলে এসেছিলাম। তো ফাঁকাতে ভিডিওগুলো বেশ ভালোই হয়, আর ওপরে তো প্রচুর পরিমাণে গরম লাগছিল, তো ওর জন্যে কিন্তু নিচে চলে এসেছিলাম। এখানে কত ক্রিয়েটারকে দেখতেই পাচ্ছ, সবাই একসঙ্গে একটু ভিডিও আরও বানাচ্ছিলাম আর খুব মজা করছিলাম। তো এইখানে দাদাভাইটা বলছিল যে আমার সঙ্গে একটা ভিডিও বানাবে, শুধু আমার সঙ্গে নয়, ওর যাকে যাকে পছন্দ হয়েছে ওদের সঙ্গে ভিডিও বানাচ্ছিল, তো আমিও ভিডিও বানাচ্ছিলাম, কিন্তু ডিস্টেন্স রেখে। দেখো আমরা কিন্তু খুব একটা কাছাকাছি কিন্তু যাইনি। এমনিতেই আমি মানে ডুয়েট ভিডিও বানাই না, সিঙ্গেল ভিডিও বানাই, তবু কেউ যদি বলে এই মিট আপগুলোতে গেলে তো তখন কিন্তু ভিডিও বানিয়েই ফেলি। যাই হোক, এইখানে আমরা চার সখী মিলে একটুখানি ঢং করছিলাম। তো দেখো তোমরা এখানে কাদের কাদের চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, এতে একটু বেশি ঢঙ্গি। তো যাই হোক,
চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর আজকে এই যে দিয়েছে ফ্রাইড রাইস, আর দিয়েছে এটা চিলি চিকেন দিয়েছে। আমি এখনো খুলে দেখছি, চিলি চিকেনই দিয়েছে, ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়েছে। তো এখন এটাই খাবো।
জায়গা পাখি বলে সুরে সুরে রাত আছে বাকি,
এখানে মিটআপে একটা জিনিস খুব ভালো লাগলো, মানে তাড়াতাড়ি কিন্তু শুরু করে দিয়েছিলো, এটা খুব ভালো লাগলো। কালীনগর মিটআপে এতটাই লেট করে শুরু করেছিল না যে কী বলবো, বাড়ি আসতেও দেরি হয়ে গেছিলো। এখানে তাড়াতাড়ি শুরু করে দিয়েছিলো। সবাই মিলে কেমন ড্যান্স করছে দেখো, আমি ড্যান্স করে মানে ক্লান্ত হয়ে গেছি, ওই জন্যই বসছিলাম। তো চলো আজকের মতো সবাইকে টাটা।
দারুণ খুশির।